নমস্কার, Kabita Utsav AD Creation অনুষ্ঠান আমরা দেখতে পাচ্ছেন। আমার সামনে রয়েছেন লাইফ লাইনের ফিজিওথেরাপিস্ট, অত্যন্ত দক্ষ অভিজ্ঞ চিকিৎসক। উনি কিছু কথা বলবেন, পরামর্শ দেবেন। আমি ওনার কাছে যাচ্ছি। আপনার নাম বলুন দিদিমণি।
নমস্কার, আমি লিপিকা সাহু। আমি লাইফ লাইন সেকেন্ড ফ্লোর ডেন্টোডার্মাতে ফিজিওথেরাপিস্ট। এখানে অনেক কিছু অ্যাপ্লায়েন্স আছে, যেমন আল্ট্রাসাউন্ড, আইএফটি, অনেক কিছু আছে। অনেক ধরনের ব্যায়াম হয় এখানে। যাদের কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, দেন ঘাড়ে পেইন থাকে, যেটা স্পন্ডালাইসিস বলা হয়, অনেক কিছু পেইন, দেন অনেক কিছু এক্সারসাইজ, অনেক উন্নত অ্যাপ্লায়েন্স আছে এখানে, এটা দিয়ে ফিজিওথেরাপি হয়। অ্যান্ড যদি আপনাদের কিছু
না, আমরা আপনার কাছে থেকে এই যে পরামর্শ পাচ্ছি, অবশ্যই আমাদের দর্শকরা আসবেন। আপনি তাদের কখন দেখেন আপনি, সকালবেলা না বিকেলবেলা?
আমি ইভিনিং টাইমিং এ থাকি, 5টা থেকে।
5টা থাকে না? এটা কোর্স থাকে না?
হ্যাঁ, এটার ফিজিওথেরাপি অ্যাকচুয়ালি একদিনে হয় না, এটা একটা কোর্স থাকে, যেমন আপনার মিনিমাম এক সপ্তাহ, 10 days or 21 days, এরকম একটা কোর্স থাকে।
এটা কোর্স থাকে না? সঙ্গে ঔষধও থাকে না?
কোর্স থাকে, ওর সাথে ওষুধও থাকে। তো কিছুদিন এসে নিতে হয়। ফিজিওথেরাপি একদিনে হয় না, এটা লং টার্ম।
আপনি কি টেলিফোন নাম্বার বলতে পারবেন? আপনার স্ক্রিনে বলে দিন, আপনার টেলিফোন নাম্বার, যোগাযোগ করবে ওরা।
হ্যাঁ, আপনি কন্ট্যাক্ট করতে পারেন, ডেন্টোডার্মার নাম্বারে করতে পারেন, ওর আমার নাম্বার 7576880573।
আচ্ছা আচ্ছা, দর্শকরা আপনার পরামর্শ নিতে পারেন, টেলিফোন যোগাযোগ করতে পারেন, এসে যোগাযোগ করতে পারেন। একটা কোর্স করে নিন। অনেকে আজকে বয়স্ক লোকরা অনেক রকম ব্যাধিতে ভুগছেন,
হ্যাঁ, এল্ডারলি পিপলের জন্য আছে ফিজিওথেরাপি, কেন ওদের জন্য অনেকই দরকার।
স্টুডেন্টসরা।
Joint movement and regular exercise খুবই দরকার, অ্যান্ড সবার জন্যই রেগুলার এক্সারসাইজ দরকার অ্যাকচুয়ালি।
ঠিক আছে, ধন্যবাদ দিদিমণি।
Thank you.
আগামীতে আরও আমরা আমরা আরো কিছু বলার আছে বলতে পারেন। আরো কিছু বলার আছে কি?
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ।